इनोवो प्रीमियर एक्स और नियोटा एक्स ये सब कंपनी के लेके डेली का सिर्फ एक फोकस था शायद सोचें विवरण वाले जो उसको और आगे को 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 মমতা বন্দ্যোপাধ্যায় এই মুহূর্তে প্রদীপ প্রজ্জ্বলনের মাধ্যমে এই মাত্র দেবী মূর্তির সামনে প্রদীপ প্রজ্জ্বল করে সারা দশ বাস্তু হাজার চল্লিশ সকলকে অনুরোধ করছি এই ঐতিহাসিক মুহূর্তে আপনারা হাতটা নিজে সরজনে হাতটা নিজে ওনাকে সংরক্ষিত করার জন্য সমগ্র হাজীবা কুন্দির এক ঐতিহাসিক মুহূর্তের সাক্ষী রয়েছি